হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা কষ্টের কথা আমি শেয়ার করতেছি, আর আমার একটা অ্যাক্সিডেন্ট করছে সেটাও শেয়ার করতেছি যে কিভাবে কি হইলো, ভিডিও দেখতে থাকুন। তো এবার ঈদের মধ্যে আব্বু দেশে আছে, আর আমার ইউটিউবের চ্যানেলের এই প্রথম ঈদ, কারণ আমি তো তিন মাস হয়েছে চ্যানেলটা খুলছি, তার আগে তো আর আমার চ্যানেল খোলা ছিল না। তো এইবারে তো প্রথম ঈদ, তো ভাবছিলাম অনেক রকমের ভিডিও দেব, অনেক রকমের আব্বুরে নিয়ে সবাইরে নিয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেব, অনেক সুন্দর সুন্দর ইয়ে ইয়ে দেখাবো। তো সেই জন্য অনেক আশা করেছিলাম। তো আশার মধ্যে একদম পানি ঢেলে দিছে, কারণ আমার আগের থেকে এরকম মানে ঈদের মধ্যে কখনো কখনো মানে হয়তোবা অ্যাক্সিডেন্ট হয় নাই এরকম হয় নাই, কিন্তু অন্যরকম হয়েছে কি, যদি বেশি আশা করে রাখতাম না হয় জ্বর থাকতো, না হয় ঠান্ডা থাকতো, না হয় যে কোনো একটা রোগ থাকতোই, মানে একটা সমস্যা থাকতোই, মানে আশা করলে আমার এরকম হয়। তো এবারও আশা করছিলাম সেম এরকমই হয়েছে। এবার হয়তো বা জ্বর ছিল না আলহামদুলিল্লাহ, কিন্তু একটা অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্টটা হচ্ছে গরুর বট ধুইতে গেছি, কোনো লোক পায় নাই দেওয়ার জন্য, তো আমি নিজেই ধুইতে গেছি, কারণ আমার ছেলেটা অনেক বট পছন্দ করে, মানে গরুর মাংস থেকেও বট অনেক পছন্দ করে। তো বট ধুইতে গেছি, যাই আমাদের পজেটের মধ্যে পাঁচ ছ দিন আগে তো একাদার্সে বৃষ্টি ছিল ঈদের, তো সেই জন্য তো পিছলা হইয়া রয়েছে সব কিছু। বট ধুইতে যাইয়া হঠাৎ করে পিছলা খাইয়া পইরা মানে একদম পায়ের মধ্যে প্রচুর ব্যথা পাইছি, এটার উপরে পড়ছি। আর হচ্ছে মানে আরএফএল আগেরকার বল অনেক ভারী বলটা ছিল, শক্ত, ওই বলটা ভাঙ্গে একদম পেটের মধ্যে এসে এমনি জোরে চাপ খাইছে, মানে থেতলা হয়ে গেছে, কাটে নাই কিন্তু থেতলা হয়ে গেছে, কিন্তু চাপটা খাইছে অনেক জোরে। সবাই তো ভাবছে বাসার হয়তো বা কাটটা কুটটা গেছে পেট ম্যাট, আমার আম্মু তো কইতেছে পেটটা দেখো কাটছে কিনা বা এটা সেটা, কিন্তু কাটে নাই, কিন্তু থেতলা হয়ে গেছিল। তো ভিডিও তখন ভালো আর ভিডিও করা হয় নাই, কারণ ভাবছি গরু কাটার পরে তারপরে এ কথা শুনে আমার ভাই এবারে ঢাকা থেকে আসছে, আমার ভাইয়া আসতো না, একটু অসুস্থ ছিল, ভাইয়ার ওয়াইফে প্রেশার ছিল, আসতো না। পরে দিয়ে এই কথা শুনে ভাইয়া ভাইরা আসছে আর কি। তো আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ, কিন্তু এত ব্যথা পাইছি এরপরও মনের ভিতরে আনন্দ ছিল, আমার আব্বু পাশে ছিল ওই জন্য কিন্তু ভিডিওগুলোই করতে পারি নাই ভালো মন্দ, আর কাপড় চোপড় তো পরতেই পারি নাই। তো আচ্ছা যাই হোক পরবো, আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আর আমার আব্বু এই দুই দুই তিন দিন পরে চলে যাবে, মনটা অনেক খারাপ লাগতেছে যে আমার আব্বু চলে যাবে, কারণ আব্বু তো আমরা বাসায় ছিল, আর আব্বু সবসময় আসলে আমরা বাসায় থাকা পরে বেশি আমাদের সাথে কথা হয়, সব কিছু ভালো মন্দ সব কিছু আমাদের সাথে হয়, এই জন্য মায়াটা বেশি আমাদেরই লাগে। সবার সাথে তো আর থাকাও হয় না, কথা হয় না, ওরা তো সবার বাসায় সবাই থাকে, শুধু আমার বাসায় থাকা হয়, কারণ আমার ছেলেটা অনেক ভালোবাসে, আমার ছেলেও আমার আব্বুর অনেক ভালোবাসে, এই সুবাদে একসাথে থাকা হয় আর কি। তো আব্বুর জন্য অনেক মনটা কানতেছে। আর ভালো ভালো ভিডিও সামনে নিয়ে আসবো, পাওটা আর একটু ভালো হোক, তবে মোটামুটি ওষুধ খাইছি আলহামদুলিল্লাহ, কিছুটা বেটার মনে হইতেছে।